হ্যালো গাইজ, আমি আবারও চলে এসেছি একটা সিম্পল রেসিপি নিয়ে। আজকে সকালে আমার খুব ক্রেভিং হচ্ছিল যে ডাল ভাত আর ভাজা খাবো, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নেই। প্রথমে ভালো করে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেব, দু তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। অ্যান্ড সাইডে আর একটা প্যানে আমি আলুটা ফ্রাই করার জন্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখো, আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এই আলুটা ফ্রাইয়ের জন্য খুব ভালো, খুব টেস্টি হয় এই আলুটা ফ্রাই খেতে। আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দেবো এখন। আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়নের জন্য রেডি করে নেব। কিছুটা তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলে হবে। আর ফোড়নের জন্য কেটে রেখেছিলাম কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, ভালো করে ভেজে নেব। ডালটা ফোড়ন দিয়ে দেব।
কাঁচা লঙ্কাটা উপর থেকে দিয়ে দিলাম। আর এদিকে সাইডে আমার ভাজাটাও হয়ে গেছে। ডালটা রেডি হয়ে গেছে। আর ভাবলাম ডাল ভাজা আর ভাত, তার সাথে এক টুকরো মাছ ভাজাও করে নেই। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এটা খুবই সিম্পল একটা ডিশ, এটা সবার ঘরে ঘরে হয়, তবুও আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। এই গরমে এটা খুবই একটা সিম্পল এবং খুবই টেস্টি হয় খেতে। এবার মাছটাকে ভালো করে ভেজে নেব। আর সাইডে ভাতও বসিয়ে নিয়েছি। এই যে দেখো, রেডি হয়ে গিয়েছে গরম গরম ভাত। গরম গরম ভাত, ডাল, মাছ ভাজা আর সাথে আলু ভাজা। আমরা বাঙালি, তার জন্য মাছ তো থাকতেই হবে। We love মাছ ভাত। And যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে please like, share and subscribe করো। Tata, bye.